মরণ যেন হয়, আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। ধরে বলুন ঠিক কিনা? আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। কোন ভয় আছে? এই তোর কোন ভয় আছে? আমাদেরকে হুমকি দেওয়া হয়, হুমকির দিন শেষ। এখন একটাই স্লোগান, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই কথা বলে না, আমরা সবাই আগামী দিনে কেন ইসলাম চাবেন? শোনেন, আমি ভাইকে দেব, ভাই এখানে আসলেন, আমি অল্পক্ষণের মধ্যে শেষ করে দেব ইনশাআল্লাহ। বসেন, কথা শোনেন, কথা শোনেন। ইসলাম কেন কায়েম করব? আমি বলেছি এবাদত কবুল হওয়ার স্বার্থে, কথা ঠিক কিনা? ভাই, আপনাদের এই গ্রামের মসজিদ কয়টা? মসজিদ কয়টা? পাঁচটা মসজিদ, পাঁচটা খুতবা হয়, কথা ঠিক কিনা? আচ্ছা, এই খুতবার একটা আয়াত আমি পড়েছি যে তিনটা হুকুম মানা লাগবে আল্লাহর, আর চারটা বাদ দেওয়া লাগবে। এর একটাও বাংলাদেশে ফুলফিল হচ্ছে না। খালি মৌলবি খুতবা পড়ে আর চাকালিয়া বাড়িতে ঘুম পারে, একটা কাম মসজিদে হয় না। কথা কয় না রে। আমি 47 বছর ইমামতি করছি, একটা মসজিদের মোতাল্লিক ভালো বানাবার পারিনি। কথা কয় না বারে। মোতাল্লির যে কি অসুবিধা হয়, কোরআনের কথা আমার থেকেও বেশি বোঝে। যখনই আল্লাহর আইনের কথা কয় তখনই মোতাল্লি আগে থেকে কয়, তখন আমি তাকে দেখি মোতাল্লির গলা, কে ভাই কি? তখন মানুষের মধ্যে কথাগুলো ঠাইসে ধরবি তো মুক্তাদিরা, তখন চোখ দিয়ে কয় হুজুর মানে কি করছেন? আরে বা, বাংলাদেশের মোটা ইমাম, মোতাল্লি, মসজিদ কমিটি, সভা কমিটি, মাঠ কমিটি, হাট কমিটি, বাজার কমিটি, সিএনজি কমিটি, সকলের কাছে জিম্মি। যাই যখন ক্ষমতার যায় তাই মসজিদের সভাপতি, হাটের সভাপতি, স্ট্যান্ডের সভাপতি, সিএনজির সভাপতি, এই গরুর হাটের সভাপতি, তার রেজিস্ট্রি অফিসের সভাপতি, মোট সভাপতি লিখতে লিখতে যখন পদ ফুরে দেয় তখন ওর ঠিক না রাখতে লাগে, কয় তুই পায়খানার সভাপতি হ। হ্যাঁ, কত কথা কেন?
পায়খানার সভাপতি হবি মেতর, ওই বসে থেকে টাকা তুলবি, তোর এত এত টাকা তোলার লোভ কে? এখন আর একটা হাদিসের কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, কেন ইসলাম দরকার, কেন কোরআনের শাসন দরকার, কেন কোরআনের রাজত্ব দরকার। খুতবাতুল হাকাম সূরা নহলের 90 নম্বর আয়াতের পরই আল্লাহ রসুলের একটা হাদিস, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আবার নবী বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম হয়ে গেছে তাকে অপমান করলো কিংবা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। এই কথা হলো নাকি? এখন আর ঠিক করছে না। যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, এদের বিরোধিতা কার সাথে করা হলো? তে আল্লাহর সাথে বিরোধিতা করে ফেরাউন বাঁচিছে। ফেরাউন কিয়ামত পর্যন্ত কথা কবি কি মরদ আল্লাহ পৃথিবী পাঠাচ্ছে রে। ৫,৫০০ বছর পর সুটকি ফেরাউন হাসিয়া দাঁত বার করছে। আবার 3 দিন হয়ে করছে, তোর নাম কি? করছে আমার নাম ফেরাউন। তে তোর এই অবস্থা কে? করছে আমি জালিম আসুন। তে তোকে সুটকি করে রাখলো কে, মাটি দিল না কে? করছে এটা জালিম করে শিক্ষা দেওয়ার জন্য আমাকে ইনকে করে ধরছে। আল্লাহু আকবার। নমরুদ জুতা পিটা মারিছে কে? সে আল্লাহ এখনো আছে ময়না, সে আল্লাহ কোনো বাটাম ফাটাবি। এইবার আল্লাহ পৃথিবীতে তার কুদরতি হাত দিয়ে পৃথিবীর মানুষের আর এই দুঃখ দুর্দশা আল্লাহ দেখবেন না। আগামী দিনে বাংলাদেশে কোরআনের রাষ্ট্র ইনশাল্লাহ কায়েম হবেই হবেই হবে। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম উলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, কালায়ের মুসলিম, বেগুন গ্রামের মুসলিম, আব্দুর রহমান হাজী সাহেবের গ্রামের মুসলমান, লিল্লাহে তাকবীর।
কাক দেখালেন হাত? এই কয়টা হাত যদি আপনারা ঠিক করে পারেন, এই কালায় আর ক্ষেত লাল দখল হয়ে যাবে। এই কথা কোন টাকা? আপনি ভালো ফসল পাবার চাইলে ভালো করে জমি এই শ্রাবণ মাসে ভাদ্র মাসে লাগান লাগবে। আপনি জমি না লাগে বড় কাশিলে যে আগুন মাসে ধান কাটবে ধান, ওই কাশিতে আপনার গলা কাটবি মানুষ। তুই ভেবো লাগাসনি, কার ধান কাটবে রে? কতক্ষণ বাটাম ফাটাবি কতক্ষণ? এই জন্য আসুন আমরা বাংলাদেশে ইসলাম কায়েম করতে চাই, কারু বিরুদ্ধে কথা বলবো না। ইসলাম হলো আল্লাহর, আমাদের জন্য উনি পাঠাইছেন। এই ইসলাম কায়েম করলে সুদ হারাম হবে, পর্দা ফরজ হবে, নামাজ কায়েম হবে, যাকাত চালু হবে। কতক্ষণ টাকা? যখনই সরকার ক্ষমতায় যাবে, ইসলামী সরকার, প্রথম কাজ হবে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা মৌলিক চাহিদা আল্লাহ তাআলার হুকুমে দেশে কায়েম করা হবে। এই পাঁচটা অধিকার যখন কায়েম হবে, দেশে চুরি হবে না, নামাজ কাজা কেউ করবে না। আমরা মানুষের পেটত ক্ষুদে, হাট করার টাকা নাই, কুল্লু মানুষ জমি বেচে কট থুয়ে সিএনজি ইজি বাইক কিনে রাস্তা হাঁটা যায় না। সারা পৃথিবীর অনেক রাষ্ট্র আপনারা ঘুরেছেন। এই যে ভাই সৌদি আরবতে হজ করে আসছেন, উনি দেখেছেন 4 দিনে একটা হুন্ডা চোখত পড়ে না সৌদি আরবত, একটা ইজি বাইক তো দূরের কথা। আর আমাদের দেশত ইজি বাইক ভ্যানের ঠেলায় মানুষ হাঁটতে পারে না। কারণ কি? খালি পেটের দায় এগুলো কিনে সোলপোল বাঁচাচ্ছে। আর ইসলাম কায়েম হলে খালি টাকা বাড়ে, প্রতিদিন কয়েক হাজার কোটি টাকা রাষ্ট্রের তহবিলে জমা হয়, এগুলো খালি নেতাকে পেটও ওঠে। যখন ভোটর দাঁড়ায় তখন এটি চুলকয়, আর ভোটর পাস করার পর 2.5 ফিট দূরে পেটত চুলকয়। কথা কয়। আমি না ভোটর দাঁড়াবে শাসনে একবার আমাকে করছে, হুজুর আপনি কি খাওয়ার জন্য দাঁড়াচ্ছেন? আমি বললাম, না, তুর্কের খাওয়া বন্ধ কর্ম। এই কথা কন। অনেক লোক বলেছিল যে কাহালু মৌলানা তায়েব আলী ভাই মারা গেছেন, তাহলে বজলুর রশিদ আর না যুক্তিবাদীকে এমপি দেওয়া হোক, বহু লোক মন্তব্য করেছিল। কিন্তু আমরা বলেছি যে না, আমরা হুজুরগিরি করি, হুজুরগিরি করে খাই, আমাকে ওকে এমপির দ্বারে দিস না বাবা, আমরা তোকে ক্যানভাস কর্ম, কিন্তু এমপির দাঁড়াবো না। আমাকে আল্লাহ দিলে এমন একটা প্রার্থী দিছে, আপনাদের শুনে খুশি হওয়া দরকার। বগুড়ার মতো একটা জেলার আমরা একটা এমপি পাচ্ছি, নন্দীগ্রাম কাহালুত। তুরস্কে ভার্সিটিতে 12 বছর চাকরি করছে, 160টা দেশের ছাত্র সংগঠন ইপসুর হলো মহাসচিব। তামাম পৃথিবীর 150টা রাষ্ট্র ঘুরে ঘুরে উন্নতি অবনতি নিজের চোখে দেখে যাচ্ছে। উনি বলেছেন আমরা চাকরি ছেড়েছি, বাসা বাড়ির ফায়দা ছেড়ে দেশে এসেছি বাংলাদেশের পরিবর্তন করার জন্য। এদেশে ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, শান্তি কায়েম হবে। দরজা খুলে দিয়ে শুয়ে থাকবেন, একটা হুন্ডাকে খের গাছা চুরি হওয়ার শক্তি কারু থাকবে না।
কিন্তু আমরা এই সমাজ কোনোদিন দেখিনি, কোরআনে পড়ে পড়ে আমরা সাহস পেয়েছি। আসুন না, এই সমাজ বাংলাদেশে কায়েম করা দরকার আছে না নাই? জোরে কর, আছে না নাই? আমরা সব দল দেখেছি, সব দলই ভালো, তাও রাস্তা করেছে, কালভার্ট দিয়েছে, স্কুল করেছে, কোনো দলও খারাপ কম না, কিন্তু একটাবার ইসলাম দেখা দরকার। কেবা কথা কি? 5 বছরের জন্য আমাকে খালি একবার ইসলামক ছাড়িয়ে দেবো, যদি লস খান আপনারা তাহলে সুদি আসলে পরিপূর্ণ করে আমরা উঠতে সালাম আলকি দিয়ে চলে যাবো। আমি বলছি, আমি গত মাহফিলে বলেছি, গত বছরের সিজনে বলেছি 5ই আগস্টের পর যে এই যে আমার হাতে এটা কি দেখিচ্ছেন? টিস্যু, এটা পাক দিলে কি হলো? দড়ি হলো। এখন এই দিকে আছে 12টা ইসলামী দল, আর এই দিকে বর্তমানে বাংলাদেশে বিএনপির মধ্যে একটা বাগা দল আছে, কথা ঠিক কিনা? হাজারো জনগণের একটা মনের দল বিএনপি, কথা ঠিক কিনা? ইন্টারন্যাশনাল দল, যে দলের প্রধানমন্ত্রী তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা জিয়া, কথা ঠিক কিনা? এখন আমরা এই 12টা ইসলামী দল এই দিক আর বিএনপি এই দিক। এখন আমরা যদি ক্ষমতা নিয়ে যদি পারাপারি করে টানাটানি করি, তাহলে এই যে দড়ি, এটা নর্মাল দড়ি, যদি টানাটানি লাগে দুই দল আমরা টানা শুরু করি, তাহলে মাঝখানে কি হয়ে যাবে? ছিঁড়ে গেলে ইটুও পাকা জায়গা, ইটুও পাকা জায়গা। এই দুই দলের মাথা যখন থাকনাকা পড়বি, এর মাথা থাকবি, পড়ে যাবি মাথা ভাঙ্গে, আবার হাসিনা এসে কোবাবের লাগবি। হ্যাঁ, কথা বলে না? অতএব বিএনপি কে আমরা 139 সিট দিয়ে দেবো আগেই। বিএনপি 139 সিট আর ইসলামী দল মিলে 161 সিট। এই দুই গ্রুপ মিলে যদি দেশ চালায়, 5 বছর ইসলাম দিয়ে চালালো, 5 বছর খালেদার আইন দিয়ে চালালো, মানুষ খুব কবি না কার আইনের কোন সুযোগ। 5 বছর চালানোর পর আমরা ওর ছেড়ে দে বাবা তোরা আবার চালা, আমরা লোক বসে থেকে দেখি। কথা কেন এর জন্য তো হিংসা নাই, আমরা কে নির্বিঘ্নে করছি, আমরা ক্ষমতার দেবো না, ক্ষমতার দেবো ইসলাম। কথা কন, যে ইসলাম ক্ষমতা, আমাকে কোনো রেশারেশি নাই। এ আপনাকে এই শিবগঞ্জে শাহে আলম খোকা নাকি আছে, এই শিবগঞ্জ আছে না, বিশাল নেতা, ওনার মাহফিল আমি করছি, ওই যে দেওয়ান মাদারের রুটি, সবাই ভালো, কিন্তু একেবারে ইসলাম চাচ্ছি, অসুবিধা কি? চোর চুরি করলে হাত কাটা, এর যাই চোর তারই তো মন খারাপ হবে। কথা কোনা কেন? কেন জয়পুর হাটে আলু লাগাচ্ছে মানুষ, আলু রাখতে চুরি করছে। হ্যাঁ, কথা বল। কেন আলু পর দেওয়া লাগবে? কোন চোর কয়রা? চোরের হাত কাটার আইন যদি থাকতো, আলুর গাছ ছোট ছোট চোর লয়, ছোট ছোট চোর লয়, বড় বড় চোর দা বলতো ভাই আমাকে নাম থানাত আছে, তোরা কেন চুরি করিস না, তোরা করবি চুরি, সকালে আমাকে দৌড়বি।